নিমকি তো আমরা অনেক রকমভাবে তৈরি করে খেয়েছি, তবে গ্যারান্টি দিয়ে বলছি আজকে আমি ঠিক যেমন নিমকি আর যেভাবে তৈরির প্রসেসটা দেখাবো আপনারা এইভাবে তৈরি করে কখনো খাননি। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে অসম্ভব মজার নিমকির একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দু কাপ পরিমাণ আটা নিয়েছি, চাইলে ময়দা নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি আমি খামির তৈরি করে নিচ্ছি। খামিরটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। খুব ভালোভাবে মথে মথে আমি একটি খামির তৈরি করে নিয়েছি এখানে। আর এটা আমি এবার রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে আমি এবার ছোট করে একটি রুটি তৈরি করে নিচ্ছি ওপরে আটা ছিটিয়ে। ঠিক এরকমভাবে আমি আরও একটি রুটি তৈরি করে নিচ্ছি। এবার একটি রুটির ওপর আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর তারপরে আবারও আটা ছিটিয়ে দিচ্ছি। এবার আরও একটি রুটি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এবার ওপরে আটা ছিটিয়ে আমি পাতলা একটি রুটি বেলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে রুটিটা যেন খুব বেশ বেশি মোটা না হয়, এটা কিন্তু এরকম হবে, একদমই কিন্তু মোটা হবে না। এবার এটা আমি ছেঁকে নেওয়ার জন্য একটি তাওয়াতে দিয়ে দিয়েছি। আমি এটা খুব বেশিক্ষণ ছেঁকে নেব না, জাস্ট দু থেকে তিন সেকেন্ড দুই পাশ, মানে দু থেকে তিন পা তিন সেকেন্ড করে এক এক পাশ ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়া হয়ে গেলে আপনা আপনি এটা এইভাবে উঠে আসবে। আপনারা চুলার ওপরেও এটা তুলে নিতে পারেন, মানে দুটা রুটি আলাদা করে নিতে পারেন, আবার চাইলে হালকা একটু ঠান্ডা করেও এই দুটো রুটি আলাদা করে নিতে পারেন। সবগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার পছন্দ মতো সাইজ করে আমি এগুলো কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন।
সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি প্রথমে ভালোভাবে, আর তারপরে এগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু লোয়ে রেখে চুলার জালটা উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন সুন্দর একটি কালার চলে এসেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার নিমকি। আমি তো বলবো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন এই নিমকিটার স্বাদ একদমই আলাদা আর অসম্ভব মজার খেতে। একবার তৈরি করার পরে বাড়ির সবাই আরও তৈরি করে দিতে বলবে। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।